আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ছাড়াই একদম সফট নরম তুলতুলে স্পঞ্জি চকলেট কেক বানিয়ে দেখাবো। ডিম ছাড়াই যে এত মজার কেক বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। কেক বানাবো, এজন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ, ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু আস্ত চিনি দিলে সময় লাগবে গলতে, এই জন্য আমি গুঁড়া করে নিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে সুজি নিয়েছি হাফ কাপ সুজি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি ময়দা হাফ কাপ। ময়দা দিয়েও আমি অল্প অল্প করে দিব আর মিক্স করব। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও দিতে পারবেন। তারপরে কোকো পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব যেন লাঞ্চ না থাকে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার এক কাপ দুধ আর দুই টেবিল চামচ দুধ লেগেছে। এখানে আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এভাবে দিলে দলা পেকে থাকে না, ভালোভাবে একসাথে মিক্স হয়ে যায়। মিশানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট। যেহেতু সুজি আছে, দশ মিনিটে ফুলে ঘন হয়ে গেছে। দেখুন দশ মিনিট পর আমি দেখাচ্ছি। তারপরে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি একটা কেকের মোল্ড নিয়েছি, এই মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে খাতার কাগজ দিয়ে দিব। যদি বেকিং পেপার থাকে দিবেন, না থাকলে এভাবে খাতার কাগজ দিলেও হবে। এখন আমি উপর দিয়ে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন আমি ব্যাটার ঢেলে নিচ্ছি, সবগুলো ঢেলে ট্যাপ করে নিচ্ছি, বাবলস থাকলে বের হয়ে যাবে। এখন আমি চুলায় আগে থেকে একটা কয়রা বসিয়ে দিয়েছি আর পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে একদম চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন কেকটা ফুলে একদম ফেটে গেছে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে আপনাদেরকে তুলে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে নাইফ দিয়ে এইরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে কেকটা খুব সহজে মোল্ড আউট হয়ে আসবে। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি। কাগজ দেওয়ার কারণে কিন্তু কেকটা খুব সহজে উঠে আসলো। এখন আমি কতটা সফট দেখাচ্ছি আপনাদেরকে, একদম সফট নরম তুলতুলে হয়েছে। ডিম ছাড়াই যে এত মজার একটা কেক বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কত মজার হয়েছে। এরকম করে কেক বানিয়ে বাচ্চাদের জন্মদিনেও দিতে পারবেন। এই কেক ডেকোরেশন করলেই হয়ে যাবে জন্মদিনের কেক। দেখুন আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট আর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।